মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ। মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ। মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তা তা থৈ থৈ তা তা থৈ থৈ তা তা থৈ থৈ।